ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না কি দুষ্ করেছ সে কথা বল না কী দুষ্ করেছ সে কথা বল না ও আহমদুল্লা তুমি ক্ষমা চাও না ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না কি দুষ্ করেছ সে কথা বল না কী দুষ্ করেছ সে কথা বল না ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাওনা ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাওনা খ এত কুফুরি বালনা না নবীর বিরুদ্ধে বল না দেখো এত বালনা বল না নবীর বিরুদ্ধে বল না কথায় কথায় কর নবী মানো না কথায় কথায় কুপুরি করবি মাননা ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাওনা ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না কী দুষ্ করেছ সে কথা বলনা না কী দুষ্ করেছ সে কথা বল না ও আহমদুল্লাহ তুমি চাও না ও আহমদুল্লা জাতির সামনে ক্ষমা চাও না দেখো আমি এক মুসলিম বাই ক্ষমা কেন তুমি চাও নাই দেখো আমি এক মুসলিম ভাই ক্ষমা কেন তুমি চাও নাই ক্ষমা চাইলে আল্লাহ খুশি কেন বুঝো না ক্ষমা চাইলে আল্লাহ খুশি কেন বুঝো না ও আহমদুল্লাহ কেন ক্ষমা চাওনা না ও আহমদুল্লাহ কেন ক্ষমা চাও না কি দুষ করেছ কী দুষ করেছ সে কথা বলো না কী কুফুরি করেছ কি কুফুরি করেছ সে কথা বলো না ও আহমদুল্লাহ তুমি চাও না ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না ও আহমদুল্লাহ তুমি ক্ষমা না কি দূষ করেছ সে কথা বলনা না কি দুষ্করেছ জাতির সঙ্গে সে কথা বলনা না ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না কী করেছ সে কথা বলনা না কী দুষ্ করেছ সে কথা বলনা ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না